সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব খুবই সহজ এবং সুস্বাদু একটি মার্বেল পাউন্ড কেক। আর এই কেকটি আমি চুলাতেই বেক করে আপনাদেরকে দেখাবো। ছোট থেকে বড় যে কেউ কিন্তু এই কেকটি তৈরি করে নিতে পারবে, একদমই সহজভাবে আমি দেখিয়ে দিয়েছি। কোনো প্রকার ইলেকট্রিক বিটার বা ওভেন ছাড়াই কিন্তু এই কেকটি তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র চুলাতেই। কেক তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি তিনটি নর্মাল তাপমাত্রার ডিম। মিষ্টির জন্য নিয়েছি থ্রি ফোর্থ কাপ চিনি, মানে পৌনে এক কাপ চিনি, ওয়ান থার্ড কাপ রান্না করা রেগুলার তেল, ওয়ান ফোর স্পুন লবণ। এখন সব কিছু একটা হ্যান্ড হুইস্ক দিয়ে বিট করে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো করে মেল্ট না হয়। শুধু চিনিটা মেল্ট হয়ে গেলেই হয়ে যাবে। এখানে কোনো প্রকার ইলেকট্রিক বিটার বা কোনো কিছুই লাগবে না, শুধু একটা হ্যান্ড হুইস্ক দিয়ে কিন্তু কাজটা করে নেওয়া যাবে। চিনিটা গলে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। এখানে নিয়েছি আমি দেড় কাপ ময়দা। শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে, তাহলে কেকটা অনেক বেশি স্পঞ্জি আর সফট হবে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পাউডার দুধ। মেজারমেন্ট অবশ্যই ফলো করবেন, তাহলেই কিন্তু কেকটা পারফেক্ট হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চা চামচ। চুলাতে যদি কেক বেক করেন তাহলে এই সোডাটা দিবেন, তাহলে দেখবেন কেকটা অনেক বেশি ফ্লাফি হবে আর সফট হবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস। আমি একটা বড় সাইজের লেবু ফালি করে তারপর এভাবে রসটা বের করে সম্পূর্ণ লেবুর রসটাই দিয়ে দিয়েছি। টোটাল আমি দিয়েছি দুই টেবিল চামচ লেবুর রস। আপনার চাইলে এখানে এক টেবিল চামচ ভিনেগারও দিতে পারেন লেবুর পরিবর্তে। এখন সব কিছু শুধু মিশিয়ে নেব। মিশানোর পর আমি ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে ওটাও কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দেব। শুকনো উপকরণগুলো চেলে দিলে দেখবেন সব কিছু খুব সুন্দরভাবে মিশে যাবে। মিশানোর পর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এখন সম্পূর্ণ ব্যাটারটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, দুটি বাটিতে আমি ট্রান্সফার করে নিয়েছি। একটি বাটিতে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নিতে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পানি, এটা শুধু নর্মাল পানি। কোকো পাউডারটা ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি।
মিশানোটা হয়ে গিয়েছে। এখন একটা কেকের মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে একটা কাগজ কেটে সুন্দর করে সেট করে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি ব্যাটারটা দুটি ব্যাটার দুই ধাপে ধাপে দিয়ে দিচ্ছি। শুধু একটু দেখলেই বুঝতে পারবেন কিভাবে দিয়ে দিচ্ছি। এটা বলে বোঝানোর কোনো কিছুই নেই, একটু দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে এখন কেকটা চুলাতেই বেক করব। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর হাঁড়ির তলানিতে একটা স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ডের উপরে কেকের মোলটা রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চেষ্টা করবেন একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিতে, তাহলে কেকের কালারটা খুবই সুন্দর আসবে। চুলার আঁচটা একেবারে লো থেকে একটু বাড়িয়ে রেখে এই কেকটা আমি বেক করে নিয়েছি এক ঘন্টা পাঁচ মিনিট। চুলার আঁচটা যদি সঠিকভাবে রেখে দিতে পারেন তাহলে কিন্তু আপনার কেকটা অনেক বেশি সুন্দর হবে আর অনেক বেশি ফ্লাফি হবে। এখন সম্পূর্ণভাবে কেকটা ঠান্ডা করে তারপর ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি কেকটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেকটা কত বেশি সুন্দর হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং অনেক বেশি সহজে লেগেছে। এই রেসিপিটা যদি ফলো করে কেক তৈরি করেন দেখবেন কেক একেবারেই নষ্ট হবে না। সুন্দরভাবে কিন্তু কেকটা তৈরি করে নিতে পারবেন আপনারা চুলাতেই। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।